কৃষকের কৃষি আপনার খামারে স্বাগত জানাচ্ছি আমি জেনিফার পলি। দর্শক, আমাদের দেশে দেশীয় ও বিদেশি গরু লালন পালনের মাধ্যমে স্বাবলম্বী লাভবান হয়েছেন অনেক কৃষক ভাই বোনেরা। আমরা আজকে এসেছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ধরেশ্বর শাপলা পুকুর পাড় গ্রামের কামাল হোসেন মায়ের দোয়া এগ্রো ফার্মে। এখানে কিভাবে তারা দেশীয় গরু লালন পালন করছেন সে সার্বিক তথ্যই আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি তো গরুর খামার করেছেন, সেটা কিভাবে শুরু করেছেন?
জি জি, আমি 2018-তে এটা শুরু করি আমার ছোট ভাইকে দিয়ে। আমি থাকি দেশের বাইরে, আমি বাহরাইনে থাকি।
আবার দেশে এসেছেন কি?
দেশে আসছি আমি গত 15 দিন আগে, এইবার কোরবানিকে টার্গেট করি আর কি। তো আমি ওইখান থেকে এটাকে সার্বিকভাবে পরিচর্যা করি, সবকিছু তত্ত্বাবধানে, আমার তত্ত্বাবধানে আছে।
আচ্ছা, আমরা একটু আপনার খামারটা দেখবো।
জি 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 অবশ্যই।
আমরা তো আসার পরেই দেখেছি এখানে গরুকে খাবার দেওয়া হচ্ছে, পরিচর্যা করছে কিংবা ঘাস দেওয়া হচ্ছে। মূলত আপনাদের এখানে গরুগুলাকে কি কি খাবার দেওয়া হয়?
মূলত আমি সবচেয়ে বেশি যেটা ডিপেন্ড করছি হচ্ছে কাঁচা ঘাসের উপরে, আর যে ভুট্টার সাইলেন্সটা এখন চলতেছে দেখছেন। দানাদার খাবার খুব সীমিত, কারণ জানেন বর্তমান দানাদার খাবারের খুব হাই প্রাইস। তো আমি ডিপেন্ড করছি হচ্ছে সাইলেন্স এবং কি কাঁচা ঘাসের উপরে, সামান্য দানাদার খাবার।
আচ্ছা, এই যে এই খাবারটা, এটা কিভাবে তৈরি করা হয়?
এটা হচ্ছে আপনার যে ভুট্টাটা যখন মিল্কিং সাইজে চলে আসে তখন এটা ভুট্টাটা গাছটা সহ একেবারে আমাদের মেশিন আছে, মেশিনটা কাটি যে প্রক্রিয়া আছে ওই প্রক্রিয়া অনুযায়ী আমরা এটাকে ইয়ে রাখি আর কি।
আচ্ছা, আপনার খামারে মোট কতটি গরু আছে?
আমার খামারে এখন বর্তমানে গরু আছে প্রায় 37টি।
এখানে কোন কোন জাতের গরু আছে?
এখানে আছে এই যে বোল্ট আছে, তারপরে শাহিওয়াল আছে, অস্ট্রেলিয়ান আছে, দেশীয় গরু আছে।
আচ্ছা, দেশীয় গরুগুলা আর ফ্রিজিয়ান যে গরুগুলো, এগুলোর মধ্যে পার্থক্য খাবার দাবার কি একই আছে নাকি পার্থক্য আছে
যে খাবার দাবারে তো অবশ্যই একটু পার্থক্য আছে। গ্রো আপের জন্য যদি বলেন ফ্রিজিয়ান গরুগুলা যারা বিশেষ করে কোরবানিদের জন্য তো একটু সৌন্দর্য গরু চায়, যার জন্য আমার তো কোরবানির টার্গেট এই হিসাবে শাহিওয়াল দেশি গরুগুলা। আর ফ্রিজিয়ান গরুগুলো হচ্ছে গ্রো আপ খুব তাড়াতাড়ি হয়। যারা গরুর সামনের দিকে লালন পালন করার ইচ্ছা আছে যে না সবসময় বাজারজাত করবো, আমি তাদেরকে সাজেস্ট করবো ফ্রিজিয়ান জাতের গরুগুলাকে লালন পালন করার জন্য।
পালন করার জন্য?
আচ্ছা, 2018 সালে আপনি কতটি গরু থেকে শুরু করেছেন?
2018 সালে আমি 2টি গরু দিয়ে শুরু করি। আলহামদুলিল্লাহ আমি এর আগের বছরও প্রায় 37টা গরু সেল করেছি। 2020-এ, 18-তে শুরু করে 2020-এ আমি প্রায় 37টা 38টা গরু সেল করছি।
আচ্ছা, আপনার এখানে মানে গরুর প্রাইস কত থেকে শুরু আপনার খামারে?
আমার এখানে শুরুটা হচ্ছে ওই সেটে আপনারা গেলে দেখবেন ছোট একটা যেটা দেশীয় গরু, ওই সেটে 80,000 থেকে শুরু।
আচ্ছা, শেডটা আমরা জানবো। আপনার এখানে কয়টি শেড আছে গরু?
আমার এখানে বর্তমানে 2টি সেট আছে। আমি ইনশাল্লাহ সামনে পরিকল্পনা করছি আরো 2টি সেট করবো আর কি সামনের দিকে।
আপনার শেডগুলো কি বিজ্ঞানসম্মত মানে শেড?
জি আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করছি বিজ্ঞানসম্মত চেষ্টা করার জন্য। খুব খোলামেলা ভাবে হাওয়া বাতাস চলছে। আপনি দেখেন তেমন কোনো একটা লাইটিং এর দরকার হয় না, ফ্যানের দরকার হয় না, ন্যাচারাল যে হাওয়া আছে ওইটা দিয়ে চলছে আর কি।
আচ্ছা, আর গরু তো একটা মোটা তাজাকরণের যে বিষয়টা আছে, যেটাকে বলা হয় গরুর হৃষ্টপুষ্টকরণ, সেটা আপনারা কিভাবে করছেন? মানে প্রাকৃতিক ভাবেই কি হচ্ছে নাকি
যে আমার এখানে একদম অর্গানিক পদ্ধতিতে, আমি এখানে কোনো অন্য কিছুই ব্যবহার করছি না, একদম অর্গানিক পদ্ধতিতে আমি আপনাকে দেখাচ্ছি। কাঁচা ঘাস এবং কি সাইলেন্স আর ভুসি আর ছোলা দিয়ে এই 3-4টা খাবারের উপরে আমার গরুগুলো আলহামদুলিল্লাহ লালন পালন হচ্ছে আর কি।
হচ্ছে? আর আমরা যে এই যে খাবার দেওয়ার যে ইয়েটা এটা দিচ্ছি, এটা কতটুকু উঁচু রেখেছেন আপনি?
এটা হচ্ছে আপনার ওই পাশটা আছে 2 ফিট, 2 ফিট থেকে একটু কম আছে, এই পাশটা একটু বেশি আছে, কারণ খাবারগুলো এদিকে ফালাই দিতে চায়, এই জন্য এই পাশটা একটু উঁচা। আর এখানে খাবারের পাত্রগুলো আমার যতবার খাবার দেওয়া হবে, দৈনিক 3বার খাবারের পাত্রগুলো পরিষ্কার করা হবে। পরিষ্কার করার পর না না না, সাদা পানি আলাদা ব্যবস্থা আছে।
আচ্ছা, যে পানি কি খাবারের সাথে দেওয়া হয় নাকি পানির ব্যবস্থা আলাদা? আলাদা।
খাবার দেওয়া শেষ, তারপরে গরুর জন্য পর্যাপ্ত পরিমাণ সাদা পানি দেওয়া হবে, যতটুকু তাদের প্রয়োজন খেয়ে নেবে।
আচ্ছা, আমরা তো অনেক খামারে দেখেছি বা অনেক গরুর নামকরণ করা হয়, হ্যাঁ, আপনার খামারে কি মানে আপনাদের যে ফার্ম, এখানে কি কোনো নাম আছে গরুর?
জি, এটার নাম রাখছি আমি রাজা বাবু। এটা খুব শান্তশিষ্ট রাজাদের মতোই বৈশিষ্ট্য, যার জন্য এটার নাম রাজা বাবু রাখা হয়েছে। আর এটার নাম রাখা হয়েছে জায়েদ খান। এটা দেখেন অনেক দুষ্ট,
আচ্ছা, জায়েদ খান কেন রাখা হয়েছে এটা?
এটি অনেক দুষ্ট, ওই যে মানে একটু ইয়া করে বেশি, জায়েদ খানের মতো ডিগবাজি মারে বেশি আর কি। আর রাজা বাবু খুব শান্তশিষ্ট।
আচ্ছা, গরুগুলাকে তো গোসল করানো লাগে, পরিচর্যা করতে হয়, সেগুলা কারা করে?
জি জি
মানে আপনার এই ফার্মে কতজন লোক আছে যে গরুগুলা দেখাশোনা করার জন্য?
জি, কন্টিনিউ 2 জন লোক কাজ করে, তারপরে এক্সট্রা অনেক সময় কাজ হয়। আর আমার ভাই একটা আছে, আমার বড় ভাই, উনি সবকিছু দেখাশোনার দায়িত্বে আছে, উনি দেখে আর কি। আমি বাহারান থেকে এটাকে পরিচর্যা করছি।
আপনার খামারে দুটো গরু থেকে শুরু করেছেন, এখন কতগুলো গরু আছে এবং ভবিষ্যতে কি আরো বড় করার ইচ্ছা?
এইবার 40টা প্লাস গরু ছিল, আমি অলরেডি কিছু গরু বিক্রি করছি, রোজার ঈদে অনেকগুলো গরু বিক্রি করছি। তো রোজার ঈদের পরে আর তো কালেকশন করা হয় নাই, তো রোজার ঈদে 40টার উপরে ছিল।
হ্যাঁ,
2টা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ 50টা পর্যন্ত ইয়া ছিল আর কি।
গরু রেখেছেন। আমরা এতক্ষণ মানে বড় গরুগুলা এখন হচ্ছে যেগুলা লাখের নিচে যেগুলো আমরা সেই গরুগুলা দেখবো।
বড় গরুর সাথে ছিলেন, এখন আমরা দেশীয় গরুর সাথে, জি জি, দেশীয় গরুর সাথে যান।
আচ্ছা, ঈদ উপলক্ষে কোন কোন প্রাইসে আপনি গরু রেখেছেন আপনার এই ফার্মে?
জি, ঈদ উপলক্ষে আমি বললাম না আপনাদের এই আমার দর্শকের জন্য প্রায় 37টা গরু এবার কোরবানির জন্য রেডি রেখেছি। 37টা থেকে ওই সেটে আমার শুরু হচ্ছে আপনার সর্বোচ্চ হচ্ছে 5 লাখ টাকা, সর্বনিম্ন হচ্ছে 80,000 টাকা থেকে শুরু। এই সাইজের গরুগুলো হচ্ছে আপনার লাখের উপরে আর কি, 1 লাখ 20, 25, 30-এর মধ্যে আছে আর কি।
এখন তো অনলাইনে বেচা কেনা হয়, হ্যাঁ, সেই হিসেবে আপনি কি বিক্রি শুরু করেছেন?
জি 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 জি, অবশ্যই অনলাইনে অলরেডি আমার কিছু বুকিং চলে গেছে, আজকেও হয়তো বুকিং হবে, অনলাইনেও মোটামুটি বুকিং চলছে।
মানে এখান থেকে কি কোনোটা বিক্রি হয়ে গেছে অলরেডি?
জি জি, বুকিং হয়েছে।
আচ্ছা, কোন
জি, এই যেমন এই গরুটা বিক্রি হয়ে গেছে, 1,25,000 টাকা বিক্রি হয়েছে এটা, আর ওইখানে আরেকটা বুকিং হয়েছে।
দুটো গরু অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, যারা খামারি, যারা খামার করে গরু কিংবা অন্যান্য যে প্রাণীগুলো আছে সেগুলা তো অনেক ধরনের রোগ হয়, হ্যাঁ, সেগুলার কিভাবে আপনি কোনো সহায়তা পেয়েছেন না প্রাণী অধিদপ্তর থেকে?
না, পানি উন্নয়ন থেকে আমি আসলে কোনো সহযোগিতা পাইনি, যার জন্য আমার খুব কষ্ট হচ্ছে মানে খামারটা টিকে রাখার জন্য। কিছুদিন আগে আমার একটা গরু অ্যাক্সিডেন্টলি হয়ে যায়, তো ওই যে আমার যাতায়াত ব্যবস্থাটা একটু দূরত্ব হওয়ার যে হোক, কিন্তু সরকার থেকে শুনছি আমরা পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা দিচ্ছে, কিন্তু আমি তেমন কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না।
আচ্ছা, আপনি বলেছিলেন যে আপনার একটি গরু মারা গেছে, সেটা কেন এমন হলো?
না, গরুটা আমি যখন বাজার থেকে আনি তখন একটু অসুস্থ ছিল, অসুস্থ হওয়ার পর আর আমার সবচেয়ে যেটাই হচ্ছে বাজার থেকে যখন আমি গরু আনি তখন কিন্তু মূল সেটে আমি গরু ঢুকাই না, আমার আরেকটা সেট আছে, ওই সেটে 15 দিন কোয়ারেন্টাইনের পরে তারপরে কিন্তু আমি এই সেটে নিয়ে আসি আর কি। তো ওই কোয়ারেন্টাইনের জন্য যে সেটে আমি গরুটা,
আচ্ছা, আপনি গরুগুলা কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো আমার বিভিন্ন বাজার থেকে একটা একটা করে বাছাই করে এখান থেকে ক্রয় করা হয় আর কি।
ঈদ উপলক্ষে কি আপনার গরুর মানে আপনার এই যে ফার্ম, এখানে কি কোনো প্রকার সুযোগ সুবিধাগুলো কেমন থাকবে?
জি অবশ্যই আমরা সুযোগ সুবিধা রাখছি, যারা এখন থেকে বুকিং দিচ্ছে আমরা ঈদের আগের দিন, ঈদের দিন যেহেতু অনেকে শহরের বাড়ি বা এতে তারা গরু রাখার ব্যবস্থা নাই, আমরা ঈদের দিন সকাল পর্যন্ত ডেলিভারি আমাদের নিজেদের লোক দিয়ে নিজেদের গাড়ি দিয়ে আমরা ডেলিভারির ব্যবস্থা রাখবো, এবং কি এখানে রাখার ব্যবস্থা সুব্যবস্থা আছে, যেভাবে এখন দেখে যাবে ইনশাআল্লাহ ঈদের আগের দিন পর্যন্ত ঈদ পর্যন্ত খাবার দাবার এভাবেই চলবে।
গরুগুলোকে শুধু ফার্মে রেখে বিক্রির ইচ্ছা আছে নাকি বাজারেও নেওয়ার ইচ্ছা আছে?
না, এইবারের জানেন ওয়েদারটা খুব মানে একটা ইয়া দেখা যাচ্ছে, তো আমি চিন্তা ভাবনা করছি যারা ইনশাল্লাহ খামারে এসে গরু ক্রয় করতে যাবে তাদের জন্য আমার জন্য একটা স্পেশাল অফার আছে।
যেমন অফারটা আমরা একটু দর্শকদের জানাব।
জি জি অবশ্যই, আপনি যখন দর্শকগুলো আসবে মানে একটু স্পেশাল অফার যেটা বাজার প্রাইস থেকে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দেবো আর কি।
আচ্ছা, বাজারে যখন যে হাসিলের যে একটা বিষয় থাকে ঈদ ঈদের ইয়েতে, সেটা আপনারা কিভাবে দেখেন যে হাসিলের ব্যবস্থা কি আছে?
না, এখান থেকে, হ্যাঁ, আমার এখান থেকে কেনাকাটার পরে আপনি দেখেন হাসিল লাগছে না, বাজারের ঝামেলা এড়াই ইয়া করতে হচ্ছে না, এই যে বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে বাজারে যাওয়াটা অনেকটা চাপ হয়ে যায়। তো এখানে খুব সুন্দর পরিবেশ এসে দেখতে পারবে আলহামদুলিল্লাহ।
আসলে মহিলারা তো আর বাজারে গিয়ে গরু দেখতে পারে না, এখানে আসা যায়।
জি জি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি বাজারে 200 গরু দেখবেন, এখানে কিন্তু বাছাইকৃত গরু থাকবে না। ফার্মিং থেকে গরু কিনা হচ্ছে, এখানে সবগুলোই গরু বাছাইকৃত। এখানে যদি 50টা গরু থেকে দেখেন 50টা গরুই চয়েসফুল গরু। তো এই জন্য আমি সবাইকে ইনভাইট করবো, যদি ফার্ম থেকে ইনশাল্লাহ এসে গরু কেনাকাটা করে তাদের জন্য সুন্দর একটা স্পেশাল অফার থাকে। আর
আপনার এবারের গরুগুলো কোন কোন বাজারে ওঠাবেন?
যে আমাদের গ্রামের বাজার হচ্ছে এখানে সেনা বাজার বলে, সাহেবাবাদ বাজার বলে, শঙ্কুচাল বাজার আছে, তারপরে এগুলো হচ্ছে গ্রামের বাজার। আর শহরের বাজার হচ্ছে কুমিল্লা নেওড়া বাজারে আমি উঠাই আর কি গরুগুলো।
মানে বাজারে কি ঈদের দিন পর্যন্তই?
যে ঈদের দিন সকাল পর্যন্ত ইনশাআল্লাহ থাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কৃষকের কৃষক আপনার খামারে আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আমরাও চাই আপনার গরুগুলো খুব ভালোভাবে, যেহেতু সামনে আর কিছুদিন পরে ঈদ, যেন বিক্রি হয় আপনার খামার থেকেই, সে প্রত্যাশাই রইল।
জি জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি শুনছি আপনারা আসবেন শুনে আমি আর এক জায়গায় ব্যস্ত ছিলাম, খুব অত্যন্ত খুশি হলাম আপনারা আমার খামার ভিজিট করছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা দর্শক, কৃষকের কৃষি আপনার খাবার আজ এখানে শেষ করছি। আবারও আপনাদেরকে অন্য কোনো খামারের সার্বিক পরিস্থিতি কিংবা সার্বিক যে বিষয়গুলো সেগুলো আপনাদের সাথে আবারও তুলে ধরবো। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন ও কৃষকের কৃষি আপনার খামারে দেখুন। আল্লাহ হাফিজ।